হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় হাত থেকে জাভা পাখিকে কিভাবে রক্ষা করবেন এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনো নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমরা ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই যে কথা বলবো যে কলোনি বা সেপারেট কলোনি, যেসব বন্ধুরা জাভা পাখি পালন করবে কলোনির পদ্ধতিতে, তারা কলোনিটা যখন মানে কলোনি হিসেবে যখন পালন করবে, তারা যে রুমটা মানে ঘরটা যে তৈরি করেছে, তারা জানে যে আমরা পাখি পালন করব, ওরা সেইভাবে ঘরটা তৈরি করেছে। বর্ষার সময় দেখবেন বর্ষার জল, ঠান্ডা হাওয়া বাতাস যেন খুব একটা কম যায়। এই শীতকালেও দেখবেন তাই যেন বেশি ঠান্ডা পরিমাণের মতন পরিমাণে যেন না যায়। আর গরমকালে তাপমাত্রাটা যেন অনেকটা পাখির ঘরে নর্মাল থাকে, সেই হিসাবে যারা কলোনি করে তারা সেইভাবেই ঘরটা খুব সুন্দর করে তৈরি করে। আর আমরা কি করি, আমরা যেহেতু দু জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া পালন করি আলাদা আলাদা ছোট ছোট কেজে, তাই আমরা কি করি, ঘরের ধরেন ছাদের মধ্যে জায়গা আছে, ছাদের মধ্যে এক সাইডে সেট করা আছে, ও এক সাইডে নিয়ে এসে পাখি দু জোড়া হোক, চার জোড়া হোক, পাঁচ জোড়া হোক রেখে দিলাম। আমরা কিন্তু আলাদাভাবে আর আপনার ওদের জন্য সেট করি না, বা ছোট একটা কোনো একটা ঘর আছে সেই ঘরের মধ্যেই রেখে দিচ্ছি। এইভাবে আমরা পাখি পালন করা পালন করছি। এইবার এই এখন যে এই যে বিয়াল্লিশ, আমাদের এখানে বিয়াল্লিশ চলছে, কোনো কোনো জায়গায় পঁয়তাল্লিশও হয়ে যাচ্ছে, কোনো কোনো জায়গায় তেতাল্লিশ হচ্ছে, কোনো জায়গায় লু পড়ছে, কেন এক একটা জায়গায় এক এক রকম গরম পড়ছে। তাই বন্ধুরা এই গরমের সময় অনেকেই অনেক রকম খাবার দেয়। এই দেখুন এটা ড্রুকন্ডিটা, এর আগে আমি আরেকবার দেখিয়েছি। এই ড্রুকন্ডি আপনারা দুপুরবেলায় ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন তাও আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার তিন সেট, তিন সেটে জামা পাখি আছে। তিন সেটে দেখুন কতটা পরিমাণে নিচ্ছি। এই দেখুন পরিমাণটা দেখুন, এই ঠিক আছে, এই যে দিয়ে দিচ্ছি দেখুন। এবার আপনারা জানেন এই জাভা পাখি এই এই গ্লুকন-ডিটা শরীরটাকে অনেকটাই ঠান্ডা বজায় রাখে। আমরা যদি কাজে কর্মের থেকে আসি, এই গ্লুকন-ডি আমাদের আমরা দিলে আমরা এই যে এরকম করে গুলিয়ে নিলাম। এই দেখুন কালারটা, জলের কালারটা দেখেছেন কত সুন্দর কালার হয়ে গেছে। এটা যদি এইভাবে যদি আমরা সপ্তাহে দুপুরবেলায় তিন দিন, সপ্তাহে তিন দিন দিতে পারি, এইটা যেদিন এইটা সপ্তাহে তিন দিন দেবো, ঠিক আছে? এই যে আপনাদের সামনে দিয়ে দিচ্ছি আপনাদের। এইভাবে ওদের সময় মতন ওরা ঠিক খেয়ে নেবে। এইভাবে আমরা দুপুরবেলায় জলের সাথে গ্লুকন-ডিটা মিশিয়ে দেব। এইবার দেখুন আপনার গ্লুকন-ডি দেওয়া হলো, ওদের সময় মতন ওরা খাবে। এবার আপনার দেখুন পাখিগুলো, যেহেতু আমার অ্যাডভেস্টারের চাল আছে, তার নিচে আপনার এই একটা বাংকার আছে, তার নিচে কিন্তু আপনার এই জিনিস মানে খাঁচাটা রাখা আছে। এইবার অ্যাডভেস্টারের গরমটা কিন্তু ডাইরেক্ট কিন্তু আপনার পাখির গায়ে লাগছে না, এসে বাংকারের ওপরে পড়ছে। বাংকার থেকে কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কম, ঠিক আছে? সেই তুলনায় দেখুন আমাদের যা বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা পড়ছে, সেই তুলনায় কিন্তু পাখি কিন্তু হাঁপাচ্ছে খুবই সেই তুলনায় কম, একদম আপনারা সামনেই দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? প্লাস এইভাবে খাদ্য খাবার দিচ্ছে। এবার সবারই তো এরকম, আমারও ধরেন এইটা তো পুরো ঘরটার মধ্যে বাংকার করা নেই। এবার ধরেন আজকে এই বাংকারের নিচে রেখেছি বলে আমার আমি বলতে পারছি, এইটা যখনই ধরেন এইরকম সাইডে রাখতাম তাহলে কি করতাম, এরকম চট বা কোনো ই দিয়ে এই খাঁচার ওপরটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই খাঁচার যেসব ধরেন যেসব বন্ধুদের এইসব নেই, হ্যাঁ, এরকম খাঁচার উপরে পুরো টোটালি। এইবার যেসব বন্ধুরা ধরেন এই বাংকারটা যদি না থাকে, এই যে যে আমি ধরেন এটা একটা কম্বল দিয়ে দিয়েছি সুন্দর করে উপরে আপনার ঢেকে দিলাম। এই ঢাকার কারণটা হয়েছে ওপরে সে টিন থাক আর অ্যাডভেস্টার থাক, ধরেন এইটা আপনাদের কাছে নেই, ঠিক আছে, এই বাংকারটা নেই, ওপরে টিন থাক বা অ্যাডভেস্টার থাক, যাই থাক না কেন, আপনার এইরকম যদি চট মোটা করে চট বা এই কম্বল দিয়ে দিতে পারেন, তাহলে কি হবে যে টিনের বা অ্যাডভেস্টারের যে গরমটা ডাইরেক্ট কিন্তু পাখির গায়ে লাগবে না, ঠিক আছে। তখন ওই আপনার অ্যাডভেস্টারের গরম এসে ডাইরেক্ট এই চট বা আপনার এই কম্বলের উপরে পড়বে, পড়ার পরে তারপরে এটা একটু সময় লাগবে, ততক্ষণে ওর পাখা আপনার দু ঘন্টা এক ঘন্টা যদি আপনার পাখা দুপুরবেলায় জল খাবার দিতে আসেন, পাখাও যদি দু ঘন্টা আড়াই ঘন্টা চালিয়ে রাখেন, তখন দেখবেন ওদের পুরো শরীর স্বাস্থ্য মানে ওরা কোনো গরমের প্রভাবটা ওরা বুঝতেই পারবে না, ঠিক আছে। এইভাবে আপনারা পাখিকে প্রথম খাঁচার উপরে এরকম কম্বল দিয়ে দেবেন প্রত্যেকজনই, হ্যাঁ। আর যেসব বন্ধুদের কলোনি আছে তাদের তো কম্বল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ তারা ঘরের মধ্যে ছাড়া থাকে। তারা কি করে অনেক সময় অনেক অ্যাডভেস্টার বলেন বা টিন বলেন বা এই টালির উপরে মানে টিনের উপরে আপনার খড় দিয়ে দেয়, মানে যেটাকে আমরা বিচালি বলি, অনেকে খড় বলে, অনেকে আরো নানা রকম ছন গাছ বলে, এগুলো দিয়ে খুব সুন্দর করে সেট করে দেয়। তার ফলে কি হয় আপনার জল মানে সূর্যের তাপটা ডাইরেক্ট আপনার ওই ছনের উপরে বা খড়ের উপরে পড়ে, পড়ার ফলে তারপরে আপনার ভায়া ভায়া টিন বা অ্যাডভেস্টারের নিচে পড়ে, তারপরে সেই পাখির ঘরে আপনার ই হয়, গরম তাপমাত্রাটা থাকে। তখন আবার আপনার স্ট্যান্ড ফ্যান থাকে, ফ্যানে আপনার মেকআপ করে। কিন্তু আমাদের তো যেহেতু কলোনি না, আমরা বললামই আমরা ছোট ছোট কেসের উপরে পালন করি, তাই যেসব বন্ধুরা ছোট ছোট কেস পালন করে তখন তাদের এইভাবে আপনারা পাখিকে ঢেকে সুন্দর করে এইভাবে ঢেকে দেবেন, ঢেকে উপরের অংশটাকে পুরো ঢেকে রাখবেন। ঢাকার পরে এইবার এবার ঢেকে রাখলেন, ঢাকার ওপরটা দিয়ে দিলেন ঢেকে, গরমের তাপমাত্রাটা রাখলো না। এবার দুপুরবেলায় কি করলেন, সকালবেলা তো প্লেন সাদা জল দিলেনই, সাদা জল দেওয়ার ফলে সকালবেলায় যতটা পরিমাণে জল খেয়েছে আর দুপুরবেলায় আপনার জলটা দেবেন। কারণ কি, এবার দু কন্ডির জলটা সপ্তাহে তিন দিন দেবেন, রোজ দিতে হবে না, সপ্তাহে তিন দিন দেবেন। আর তাহলে হয়ে গেল। এইবার যে আপনারা সবাই জানেন এই জাভা পাখি, সে ব্ল্যাক জাভা হোক, হোয়াইট জাভা হোক, আপনার সিলভার জাভা হোক, বিস্কুট কালার যেটা ফন জাভা হোক, যেই জাভাই হোক না কেন, আপনি দেখবেন খুব সুন্দর চান করে। এবার যখনই চান করবে যখন চান করবে দুপুরবেলায় কি করবেন, এই যে এরকম একটা বাটি নেবেন, যারা ছোট সেপারেট কেসে আছে এরকম ছোট একটা বাটি, চান করার খাবারের জলটা আলাদা রাখলেন, আলাদা দিলেন, আর চান করার বাটিটা আলাদা দেবেন। আর না হলে কি হবে, ওরা ওই একটা বাটির মধ্যে দুপুরবেলায় কি করবে, ওই জল দেখলেই ওরা কিন্তু আগে সুন্দর করে চান করে নেবে। দেখবেন জল দিলেই ওরা খুব সুন্দর চান করে। আর যখন চান করার জল দেবেন, টোটালি চান করার জল দেবেন, এইটা দেখবেন নিম পাতা, এটা আপনারা সবাই চেনেন, এই নিম পাতা, এই নিম পাতাটা হ্যাঁ সপ্তাহে এবার চান করার জন্য নিম পাতাটা আপনারা চাইলে ফুটিয়ে নিতে পারেন, জলটা ফুটান্ত জলও দিতে পারেন। যদি সময় হাতে কম না থাকে এই নিম পাতাটা এইভাবে ভিজিয়ে রেখে দেবেন, যে জলের মধ্যে এরকম ভিজিয়ে রেখে দিলেন। ভিজিয়ে রাখার ফলে যেদিন দেখবেন ওই গ্লুকন-ডির জলটা দেবেন, সেদিন কিন্তু এই নিম পাতার যে চান করার জন্য সেই জলটা কিন্তু দেবেন না, ঠিক আছে? এইভাবে চান করার জল এমনি পরিষ্কার জলও কিন্তু ওরা চান করে, কিন্তু আপনারা চাইবেন যেন পরিষ্কার জলে সে দেন দুপুরবেলায়, চান করলে কোনো অসুবিধা নেই, ওরা খুব সুন্দর চান করে। যখন সপ্তাহে যদি পারেন এইভাবে নিম পাতার জলটা সপ্তাহে ওদের দুইবার দেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হবে, এই যে জলটা যখন এই জলটা দিয়ে রাখলে জলটার মধ্যে ওরা যখন আসবে দেখবেন দুই এক ঢোক আপনার জলও খাবে অনেক সময়, আবার খুব সুন্দর করে চানও করবে। আর যেই সব বন্ধুরা আপনার বড় মানে কলোনিতে পালন করছেন তারা কি করবেন, এটা তো ছোট বাটি দেখালাম, তারা বড় একটা জায়গার মধ্যে খুব সুন্দর করে বেশি পরিমাণে জল দিয়ে নিম পাতা ওদের ওর মধ্যে দিয়ে দেবেন, বা আপনার নিম তখন এটা যদি মনে করেন না ফুটিয়ে নেবো, অল্প করে জল দিয়ে ফুটিয়ে সেই জলের সাথে পাইল করেও দিতে পারেন, সেইভাবেও দিতে পারেন, দিয়ে চান করাবেন। দেখবেন ওদের চান করার জন্য তাহলে এই জলটা অনেক ওদের শরীরে উপকার হবে। যদি দুই এক ঢোক খেয়েও নেয় দেখবেন ওদের কোনো সাইড এফেক্ট হবে না বা কোনো সমস্যা হবে না, ঠিক আছে বন্ধুরা? আর এটা আপনারা সবাই চেনেন কলমি শাক, এই শাক সবজি আপনারা সবই খায়, জাবা পাখিতে আপনারা জানেন। এবার যে বারো মাসই কিন্তু এই কলমি শাকটা কম বেশি সব জায়গায় পাওয়া যায়। এবার কিছু কিছু জায়গায় এক একটা সব জায়গার এক কিছু কিছু জায়গায় পাওয়া যায় কি না জানি না আমি ঠিক মতন, কিন্তু এই দেখবেন সব রকম শাকের থেকে কলমি শাকটা বারো মাসই কম বেশি আমাদের এখানে পাওয়া যায়। সজনা শাকও পাওয়া যায়, কিন্তু সজনা গাছ সবসময় অনেক সময় অনেকে কেটে দেয়। তারপরে পালং শাক শীতকাল ছাড়া হয় না, তাই কলমি শাকটাই ব্যবহার করবেন। কলমি শাকটা দুপুরবেলায় দেবেন, এইটাও সপ্তাহে দুদিন একদিন তিন দিন এরকম দেওয়ার চেষ্টা করবেন। কারণ কি, যখন আপনার বাজার থেকে কিনে নিয়ে আসবেন তখন এটা আইনার পরে আপনার খুব সুন্দর করে ধোবেন, ধোয়া পরিষ্কার হয়ে গেলে দেখুন শাকগুলো দেখলেই বুঝতে পারেন যে কত সুন্দর শাক, ঠিক আছে? এবার এইরকম করে একটা একটা করে ডাল, এই এই একটা করে ডাল এক সেটে দিয়ে দেবেন। আর যদি মনে করেন যাদের কলোনি আছে তারা কি করে, তারা একসাথে ধরেন এক আটি কিনে নিয়ে আসলো, নিয়ে আসার পরে ভালো করে পরিষ্কার করে এবার অনেকে কুচিও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আবার এইরকম সময় এরকম গোটাও দিয়ে দিতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনারা পাখিকে আপনার কেয়ার করুন। খাবার আর সিড মিক্সটা যতটা পারবেন এখন তৈল মানে এগ ফুড বলেন একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কেন খুব অতিরিক্ত গরম পড়ে গেছে। হ্যাঁ, তৈলাক্ত বীজটা যতটা পারবেন একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে পাখিগুলোকে আপনারা কেয়ার করুন, দেখবেন কোনো অসুবিধা হবে না পাখির। সেই চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি হোক আর চল্লিশ ডিগ্রি হোক আর পঁয়তাল্লিশ ডিগ্রি হোক, দেখবেন কোনো একটা অসুবিধা হবে না। কিন্তু দেখুন এই ঘরে বসে ভিডিও করছি, তাও দেখুন আমি চান টান করে এসেছি, তাও মুখটা দেখুন পুরো ঘামিয়ে গেছে। তাই গরম খুবই পড়ছে। তাই এইভাবেই আপনারা পাখিকে কেয়ার করুন, দেখবেন কোনো একটা পাখির সমস্যা হবে না। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।